নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে ক্লাস 9-এর লাইফ সায়েন্সের আমি আরেকটি ক্লাস নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকের এই টিউটোরিয়ালে আমি আলোচনা করব, তোমরা যদি একটু খেয়াল করো তাহলে দেখতে পাবে যে আমি অলরেডি বোর্ডে লিখে রেখেছি। এর আগে তোমাদের লাইফ সায়েন্সের এই অধ্যায়েরই অ্যাকচুয়ালি প্রথম যে অধ্যায়, সেই প্রথম অধ্যায় কিন্তু চলছে। তো এই প্রথম অধ্যায়ের আমি জীবের পাঁচ রাজ্যের শ্রেণীবিন্যাস নিয়ে কিন্তু সেখানে আমি আলোচনা করেছি। আজকে সেই পাঁচ রাজ্যের যে পাঁচজন ছিল তাদের বৈশিষ্ট্য, শনাক্তকরণ যে বৈশিষ্ট্য, সেই শনাক্তকরণ বৈশিষ্ট্য নিয়ে আজকের এই টিউটোরিয়ালে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তাহলে চলো আমরা বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি চলে আসবো এবার ক্লাসে। প্রথম জীবের পাঁচ রাজ্যের মধ্যে প্রথমে যে ছিল সেটা হচ্ছে আমাদের মনেরা। মনেরা যে রাজ্যে ছিল সেই মনেরা রাজ্যের অ্যাকচুয়ালি কি বৈশিষ্ট্য আছে, যারা আজকে এই ক্লাসটি দেখছো তাদের কাছে একটি রিকোয়েস্ট আমার, তোমরা এই ক্লাসটি দেখার সময় তোমরা খাতা এবং কলম নিয়ে বসবে, কারণ এই যে রাজ্যের যে বৈশিষ্ট্য আমি লিখে রেখেছি, প্রত্যেকটি পয়েন্ট হচ্ছে তোমাদের এখানে শর্ট কোশ্চেন, খুবই ইম্পর্টেন্ট, প্রত্যেকটা লাইন তোমাদের এখানে লিখতে হবে, নোট করতে হবে এবং এখান থেকে শর্ট কোশ্চেন তোমাদের এক্সামে থাকে। ওকে, তাহলে এসো এবার প্রথম মনেরা রাজ্যের এক নম্বরে আমরা একটু পড়ে নিই। দেখো কি বলেছে, মনেরা রাজ্যের জীবগুলি এককোষী কোষ দিয়ে গঠিত। বোঝা গেল, মনেরা যে রাজ্য সেই রাজ্যের যে জীব তারা এককোষী কোষ দিয়ে গঠিত। তো আমাদের কোশ্চেন হয় যে মনেরা রাজ্যে জীবগুলি কি দিয়ে গঠিত বা কোন কোষ দিয়ে গঠিত, তখন কিন্তু তোমাদের লিখতে হবে যে এরা এককোষী কোষ দিয়ে গঠিত। বোঝা গেল। তারপরে দুই নম্বরে এদের কোনো সুগঠিত নিউক্লিয়াস, খুবই ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট এই মনেরা রাজ্যের মধ্যে। দেখো এদের কোনো সুগঠিত নিউক্লিয়াস, বোঝা গেল। তারপর নিউক্লিয়ার পর্দা এবং অনন্য কিছু কোষীয় অঙ্গাণু আছে, যেগুলি হচ্ছে আমি লিখে রেখেছি মাইটোকন্ড্রিয়া, লাইসোজোম, প্লাস্টিড। এই যে মাইটোকন্ড্রিয়া, তারপরে লাইসোজোম এবং প্লাস্টিড, এটা হচ্ছে মনেরা রাজ্যের অনন্য কোষীয় অঙ্গাণু। এদের মধ্যে কি থাকে না, কাদের মধ্যে? এই মনেরা রাজ্যের মধ্যে এরা থাকে না। তার মানে মনেরা রাজ্যে সুগঠিত নিউক্লিয়াস থাকে না, তারপরে নিউক্লিয়ার যে পর্দা সেই পর্দাও থাকে না, এবং অনন্য যে কোষীয় অঙ্গাণু সেই কোষীয় অঙ্গাণু এই মনেরা রাজ্যের মধ্যে থাকে না। এবার অনন্য কোষীয় অঙ্গাণু বলতে মাইটোকন্ড্রিয়া, লাইসোজোম, প্লাস্টিড এরা কেউ থাকে না। বোঝা গেল।
3 নম্বর এবার আলোচনা করব, বাস্তুতান্ত্রিক ভূমিকায় এদের অনেকেই খাদ্যে বিষক্রিয়া ঘটায়। বাস্তুতান্ত্রিক যে ভূমিকা রয়েছে মনেরা রাজ্যের, সেই বাস্তুতান্ত্রিক ভূমিকাতে এরা অনেকে কি করছে, বিষক্রিয়া ঘটাচ্ছে এবং পরিচ্ছন্নতা নষ্ট করে দেয়। তার মানে বিষক্রিয়া ঘটানো খাদ্যের মধ্যে এবং পরিচ্ছন্নতা যে নষ্ট করে সেটা একমাত্র হচ্ছে এই মনেরা রাজ্য। বোঝা গেল? এবার কেউ মাটিকে নাইট্রেট শূন্য করে দেয়। আমাদের মাটিতে যে নাইট্রেট মূলকটা থাকে সেই নাইট্রেট মূলকটা একদম ভ্যানিশ, শেষ করে দেয়, শূন্য করে দেয় কে? এই মনেরা রাজ্য। অনেকে আবার নানা রকম রোগও সৃষ্টি করে দেয়। তার মানে নানা রকম রোগ সৃষ্টি করে আমাদের কিন্তু এই মনেরা রাজ্য মাটিতে, কারণ মাটির যে নাইট্রেট মূলক, সেই নাইট্রেট মূলকটা একদম ভ্যানিশ করে দিচ্ছে। বোঝা গেল? এইবার এই মনেরা রাজ্যের যে বৈশিষ্ট্যের মধ্যে কিছু উদাহরণ, কারা এই মাটির নাইট্রেটটাকে নষ্ট করছে এবং রোগ সৃষ্টি করছে, তারা হচ্ছে সায়ানোব্যাকটেরিয়া বা নীলাভ সবুজ শৈবাল। এর আরেকটি নাম আছে যাকে বলা হচ্ছে নস্টক। এই সায়ানোব্যাকটেরিয়া বা নীলাভ সবুজ শৈবাল বা শ্যাওলা, এর আর এক নাম হচ্ছে নস্টক। বোঝা গেল? তারপরে মাইকোপ্লাজমা, এটাও কি হচ্ছে, নষ্ট করে দিচ্ছে। তারপরে তো ব্যাকটেরিয়া, এরা তো আছেই। তাহলে এরা হচ্ছে প্রত্যেকেই মনেরা রাজ্যের বৈশিষ্ট্য। এখন মনেরা রাজ্যের কি কি বৈশিষ্ট্য ছিল সবই বোঝা গেল, তাই না? এবার আসবো আমরা 2 নাম্বার জীবের 2 নাম্বার যে রাজ্য ছিল সেটা হচ্ছে আমাদের প্রোটিস্টা। প্রোটিস্টা রাজ্যের বৈশিষ্ট্য। এবার প্রোটিস্টা রাজ্যের যে বৈশিষ্ট্য তার মধ্যে প্রথম 1 নাম্বার দেখো, এদের কোষের মধ্যে একটা ঝিল্লি দ্বারা বেষ্টিত নিউক্লিয়াস থাকে। তার মানে এদের যে কোষ, সেই কোষের মধ্যে একটা ঝিল্লি দ্বারা বেষ্টিত নিউক্লিয়াস থাকে। এই নিউক্লিয়াস কথাটা তোমাদের মনে রাখতে হবে যে ঝিল্লি দ্বারা বেষ্টিত নিউক্লিয়াস থাকে। এরা প্রধানত জল, স্যাঁতস্যাঁতে মাটি বা আর্দ্র পরিবেশে বাস করে। তার মানে জলে স্যাঁতস্যাঁতে বা ভেজা ভেজা আর্দ্র যেটাকে বলা হয়, তাহলে স্যাঁতস্যাঁতে বা আর্দ্র পরিবেশে বাস করে কারা? এই প্রোটিস্টা রাজ্যের জীবেরা। তারপরে সালোক সংশ্লেষের মাধ্যমে খাদ্য তৈরি করতে পারে। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, প্রোটিস্টা রাজ্যের মোস্ট ইম্পর্টেন্ট যেটা হচ্ছে সালোক সংশ্লেষের মাধ্যমে খাদ্য তৈরি করতে পারে কারা বা কোন রাজ্যের জীবরা সালোক সংশ্লেষের মাধ্যমে খাদ্য তৈরি করতে পারে, সেটা হচ্ছে প্রোটিস্টা রাজ্যের। ওকে, তারপরে এরা দ্বিবিভাজন, এই যে আরেকটি কোশ্চেন, এটিও মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে দ্বিবিভাজন বা বহু বিভাজন পদ্ধতিতে, দ্বিবিভাজন হতে পারে অথবা বহু বিভাজন যে পদ্ধতি, সেই পদ্ধতিতে এরা কি হচ্ছে অযৌন প্রজনন করতে পারে। তাহলে মানে অযৌন প্রজনন করে থাকে দ্বিবিভাজন বা বহু বিভাজনের দ্বারা কোন রাজ্য, সেটা হচ্ছে প্রোটিস্টা যে রাজ্য, সেই প্রোটিস্টা রাজ্য। ওকে, এইবার আসবো আমরা জীবের আরেকটি রাজ্য, সেটা হচ্ছে ফাঙ্গি রাজ্যের বৈশিষ্ট্য বা ফাঞ্জি। ওকে, এবার ফাঙ্গি বা ফাঞ্জি রাজ্যের প্রথম যে বৈশিষ্ট্যটা দেখো, ফাঙ্গি নিজেরা বা নিজেদের খাদ্য তৈরি করতে পারে না। ফাঞ্জি বা ফাঙ্গি যে রাজ্য আছে, এই রাজ্যের নিজেদের খাদ্য ওরা নিজেরা তৈরি করতে পারে না। এরা কি করে? অন্য জীব, অন্য কোনো জীবের উপর ডিপেন্ডেন্ট বা নির্ভর করে চলে, বা মৃত জৈব পদার্থ থেকে খাদ্য গ্রহণ করে থাকে। ওকে, মৃত জৈব পদার্থ থেকে এরা খাদ্য গ্রহণ করে, খুব ইম্পর্টেন্ট। কারা? ফাঙ্গি বা ফাঞ্জি রাজ্য। তা হচ্ছে ফাঙ্গি ক্লোরোফিল নামক সবুজ বর্ণের, ক্লোরোফিল নামক সবুজ বর্ণের উপাদান ধারণ করে না। ক্লোরোফিল, যার তার মানে কি, এর মধ্যে ক্লোরোফিল নেই, মানে কি সালোক সংশ্লেষ করতে পারবে না। সেই জন্য প্রথমে বলছে যে ক্লোরোফিল নামক সবুজ বর্ণের উপাদান ধারণ করে না, তাই এরা সালোক সংশ্লেষ করতে পারে না। ওকে, কারণ যার মধ্যে ক্লোরোফিল থাকবে সেই তো সালোক সংশ্লেষ করতে পারবে, এর মধ্যে ক্লোরোফিল নেই তো সালোক সংশ্লেষ করবে কিভাবে? বোঝা গেল? সেটা হচ্ছে ফাঙ্গি রাজ্য। 3 নম্বরে ফাঙ্গি অযৌন, এই যে একটি কোশ্চেন আসছে তোমাদের, খুব ইম্পর্টেন্ট। এটা অযৌন এবং যৌন দুটোতেই, ফাঙ্গি অযৌন এবং যৌন উভয় উপায়ে প্রজনন করতে পারে। এবার অযৌন জননের মাধ্যমে সে প্রজনন করে দিতে পারে, আবার যৌন জননের মাধ্যমেও প্রজনন করে দিতে পারে। সেটা হচ্ছে এই একটা রাজ্য, যেটা হচ্ছে ফাঙ্গি রাজ্য। ওকে, তারপরে 4 নম্বরে ফাঙ্গি বিভিন্ন প্রকারের হতে পারে। ফাঙ্গি রাজ্যে বিভিন্ন প্রকারের হতে পারে। তার মধ্যে কি কি? যেমন ইস্ট, ইস্ট একটা ছত্রাক, বিভিন্ন ধরনের হয়। তা হচ্ছে পেনিসিলিয়াম, তারপর হচ্ছে অ্যাগারিকাস। এই অ্যাগারিকাসের আরেকটি নাম আছে, সেটা হচ্ছে মাশরুম, অ্যাগারিকাস বা মাশরুম ইত্যাদি। এরা বিভিন্ন প্রকারের, এই যে বিভিন্ন যে প্রকার, ইস্ট, পেনিসিলিয়াম, অ্যাগারিকাস বা মাশরুম, এত কোয়ালিটির আরও আছে, আমি এখানে শুধু তিনটি নামই দিয়েছি, বিভিন্ন ধরনের হতে পারে এরা। এবার 5 নম্বরে ফাঙ্গি খাদ্য, ঔষধ এবং শিল্পক্ষেত্রে ব্যবহৃত হয়। এই যে আর একটি কোশ্চেন যে ফাঙ্গি কিসে কিসে ব্যবহার করা হয়? খাদ্যে, তারপরে ঔষধ এবং শিল্পে ব্যবহার করা হয়ে থাকে ইস্ট। তাহলে এইবার আমরা জেনে নেই প্লান্টি রাজ্যের বৈশিষ্ট্য। এবার একটু খেয়াল করো, দেখো প্লান্টি রাজ্যের বৈশিষ্ট্যগুলো এবার আমরা একটু সুন্দরভাবে জানবো। প্রথমে 1 নাম্বার যেটা আছে সেটা বলেছে প্লান্টি রাজ্যের সব জীব বহুকোষী এবং তাদের কোষগুলিতে একটি স্পষ্ট নিউক্লিয়াস থাকে যা ইউক্যারিওটিক বৈশিষ্ট্য। তার মানে এই যে প্লান্টি রাজ্য, এই প্লান্টি রাজ্যে এরা প্রত্যেকটা জীব হচ্ছে বহুকোষী জীব, ক্লিয়ার? এবং তাদের কোষগুলিতে একটি স্পষ্ট নিউক্লিয়াস থাকে।
যা ইউক্যারিওটিকের একটি বৈশিষ্ট্য। বোঝা গেছে? 2 নম্বরে, উদ্ভিদের কোষ প্রাচীর সেলুলোজ নামক, উদ্ভিদের যে কোষ প্রাচীর সেই কোষ প্রাচীর সেলুলোজ নামক একটি জটিল শর্করা দ্বারা গঠিত। সেলুলোজ নামক একটি জটিল শর্করা দ্বারা গঠিত হচ্ছে এই প্লান্টি রাজ্য। ওকে, সেটা কিন্তু এক ধরনের কোষ প্রাচীর। ক্লিয়ার? এবার 3 নম্বরে বলছে প্লান্টি রাজ্যের প্রধান বৈশিষ্ট্য হলো এরা ক্লোরোফিলের সাহায্যে, মেন ইম্পর্টেন্ট টপিকস, এটা হচ্ছে প্লান্টি রাজ্যের মেন যে বৈশিষ্ট্য সেটা। প্লান্টি রাজ্যের প্রধান যে বৈশিষ্ট্য এরা হচ্ছে ক্লোরোফিলের সাহায্যে এবং সূর্যালোকের প্রভাবে সালোক সংশ্লেষ পদ্ধতিতে খাদ্য তৈরি করবে। পরিষ্কার? প্লান্টির রাজ্যের মেন বৈশিষ্ট্য ক্লোরোফিলের সাহায্যে সূর্যালোকের উপস্থিতিতে সালোক সংশ্লেষ পদ্ধতিতে এরা খাদ্য তৈরি করে। ক্লিয়ার? 4 নম্বরে, যৌন প্রজননে পরাগায়ন এবং বীজের মধ্যে বংশবৃদ্ধি ঘটায়। যৌন প্রজননে পরাগায়ন এবং বীজের মাধ্যমে বংশবৃদ্ধি ঘটায়, সেটা হচ্ছে আমাদের প্লান্টি রাজ্য। পরিষ্কার? এবার লাস্ট যেটা হচ্ছে অ্যানিমেলিয়া রাজ্যের যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যগুলো আমরা আরেকটু জেনে নিই। অ্যানিমেলিয়া রাজ্যের সকল জীব একাধিক কোষ নিয়ে গঠিত। অ্যানিমেলিয়া রাজ্যের যত ধরনের জীব আছে এরা একাধিক কোষ নিয়ে গঠিত হয়। এদের কোষে নিউক্লিয়াস ও অনন্য ঝিল্লি ঘেরা অঙ্গাণু থাকে। এদের দেহে নিউক্লিয়াস এবং অনন্য ঝিল্লি ঘেরা কোষীয় অঙ্গাণু থাকে। এরা নিজেদের খাদ্য তৈরি করতে পারে না, এরা নিজেদের খাদ্য নিজেরা তৈরি করতে পারে না, বরং অন্য জীব বা খাদ্য গ্রহণ করে এরা বেঁচে থাকে। ওকে, বরং অন্য জীব বা খাদ্য গ্রহণ করে এই অ্যানিমেলিয়া রাজ্য বেঁচে থাকে। লাস্ট যেটা 5 নাম্বার, এবার সরি 4 নাম্বার, এদের শরীরে বিভিন্ন হরমোন থাকে। এই যে অ্যানিমেলিয়া রাজ্য, এই রাজ্যের মেন যে আরেকটি বৈশিষ্ট্য সেটা হচ্ছে এদের শরীরে বিভিন্ন ধরনের হরমোন থাকে যা শরীরের বিভিন্ন প্রক্রিয়া নিয়ন্ত্রণ করে থাকে। এই যে হরমোন থাকার জন্য এদের শরীরের বিভিন্ন প্রক্রিয়া নিয়ন্ত্রণ করে। ক্লিয়ার? এই হচ্ছে অ্যানিমেলিয়া রাজ্যের বৈশিষ্ট্য। তাহলে এই জীবের 5 রাজ্যের যে বৈশিষ্ট্যগুলি আলোচনা করলাম, তোমরা এই পার্টটি এবার একটু মনোযোগ দিয়ে পুরো সম্পূর্ণ ক্লিয়ার করে নাও। আমি আসবো পরের আবার পার্ট নিয়ে তোমাদের, যেটা হচ্ছে উদ্ভিদের রাজ্যের শ্রেণী বিন্যাস সেদিন করানো হয়েছিল, তো সেই উদ্ভিদের রাজ্যের পার্ট নিয়ে আমি আরেকটি ক্লাস আপডেট দিব।